ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সকল সনাতনীদের উচিত গীতা দ্বিতীয় অধ্যায় একত্রিশ ও বত্রিশ নম্বর শ্লোক পড়া। গীতা একত্রিশ ও বত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে সকল সনাতনীদের হচ্ছে তাদের স্বধর্ম পালন করতে হবে এবং যুদ্ধ করতে হবে, ন্যায় যুদ্ধ করতে হবে। এখন আমাদের দেশে হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে কোনায় কোনায় হচ্ছে বিভিন্ন ধরনের অন্যায় দেখা দিচ্ছে। এই অন্যায়ের যদি প্রতিবাদ আছে আমাদের সনাতনীরা না করতে পারে, তারা তো জীবনে কখনো কোনোদিন তারা হচ্ছে স্বর্গ লাভ করতে পারবে না, মোক্ষ লাভও করতে পারবে না। কারণ হচ্ছে তারা হচ্ছে স্বধর্ম থেকে যদি পিপসা হয় তাহলে তারা কখনোই স্বর্গ লাভ করতে পারবে না। তাই প্রত্যেক সনাতনীদের উচিত যুদ্ধ করা এবং তাদের হচ্ছে স্বধর্ম পালন করা এবং তাদের ভিতর যে অন্যায় অবিচার হচ্ছে তার প্রতিবাদ করা এবং সেগুলো কারো প্রতি অন্যায় অবিচার হলে সেটাকেও রুখে দেওয়া। যদি সেটা করতে না পারে তারা কোনোদিনই তারা হচ্ছে মোক্ষ লাভ করতে পারবে না। যেটা গীতায় হচ্ছে সে অনুযায়ী বলছেন, গীতায় স্পষ্ট করে বলে দিয়েছেন যে আপনাকে স্বধর্ম পালন করতে হবে। যে গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ একত্রিশ ও বত্রিশ নম্বর শ্লোকে তাই স্পষ্ট করা হয়েছে যে স্বধর্ম চাপেক্ষম ন বিকম্পিতুমর্হসি ধর্মাদি যুদ্ধ সেয়ন অন্যাৎ ক্ষত্রিয় না বিদ্যতি। তারপর সদৃশ্য উৎপন্নম স্বর্গদ্বার অপাবিতম সুখিন ক্ষত্রিয় পার্থ লভন্তে যুদ্ধ ঈদৃশম। তাহলে এখন যে আমাদের পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে প্রত্যেক সনাতনীদের যুদ্ধ করা উচিত, যুদ্ধে অংশগ্রহণ করা উচিত, বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করা উচিত এবং সকল অন্যায়কে রুখে দেওয়া উচিত। যদি রুখে তারা দিতে না পারবে, তারা তারা কাপুরুষ এবং ভীরু, তারা কোনোদিন হচ্ছে স্বর্গ লাভ করতে পারে না। তাদের জন্য হচ্ছে নরকের দ্বার উন্মোচিত হয়ে আছে এবং স্বর্গের দ্বার তাদের জন্য বন্ধ হয়ে আছে। আমরা গীতা থেকে আমরা স্পষ্টভাবে দেখি সে বিষয়টি। যে একত্রিশ নম্বর শ্লোকে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায়, যে স্বধর্ম অপি চাবেক্ষ ন বিকম্পিতুম অরহস্যি ধর্মাদি যুদ্ধ শ্রেয় অন্যাৎ ক্ষত্রিয় না বিদ্যুতি। অনুবাদ, ক্ষত্রিয় রূপে তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করা থেকে ক্ষত্রিয়দের পক্ষে মঙ্গলকর আর কিছু নেই, তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। বৈজ্ঞানিক বিশ্লেষণ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে যোগ্যতা অনুযায়ী কর্ম করার নির্দেশ প্রদান করেছেন এবং নিজস্ব পেশার প্রতি দায় দায়বদ্ধ হতে বলেছেন। এবং বর্তমানে অনেক ব্যক্তি তার নিজস্ব দায়িত্ব পালন করে না, সেজন্য বর্তমানে সমাজ ও রাষ্ট্রে ব্যাপক পরিমাণে দুর্নীতি বৃদ্ধি পেয়েছে। অর্জুন একজন যোদ্ধা এবং ক্ষত্রিয়, তাই তার যুদ্ধ করাই একমাত্র ধর্ম এবং দায়িত্ব। এই দায়িত্ব অবহেলা করার অন্যায়ের শামিল। রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে সচেতন করা হয়েছে। যদি সে নিজস্ব দায়িত্ব পালন করে না তাহলে সে অন্যায় করবে। এখন যে যেসব ক্ষত্রিয় রয়েছেন, যারা সনাতনী রয়েছেন, যে গীতা অনুসরণ করে জীবনযাপন করেন এবং ধর্ম অনুসরণ করে জীবনযাপন করেন, তাদের প্রত্যেকের উচিত ধর্মযুদ্ধে লিপ্ত হওয়া। তারপর সদিচ্ছ উৎপন্নম স্বর্গদ্বারম অপাপিতম সুখিন ক্ষত্রিয় পার্থ লভন্তে যুদ্ধম ঈদৃশম। হে পার্থ, স্বর্গদ্বার উন্মোচনকারী, এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ না চাইতে যেসব ক্ষত্রিয়র কাছে আসে তারা সুখী হন। বিশ্লেষণ: যে কর্মই ব্যক্তিকে সুখ প্রদান করে থাকে, কর্ম করার সুযোগ সবসময় পাওয়া যায় না। অর্থাৎ যে কর্ম করলে শ্রী এবং সম্মান বৃদ্ধি পায় সেই কর্ম করার সুযোগ সবসময় আসে না। তাই ক্ষত্রিয়দের কর্ম করা কর্ম হচ্ছে যুদ্ধ করা। ন্যায় যুদ্ধ করলেই ক্ষত্রিয় সম্মান এবং যশ বৃদ্ধি পায়। প্রত্যেক ব্যক্তি যেন সকর্মে নিয়োজিত হয়, তাই এখানে কর্মের দায়কে গুরুত্বের সহকারে তুলে ধরেছেন। এই যে দুইটি শ্লোক রয়েছে, যে স্বধর্ম বিচা অপেক্ষ না বিকম্পিতুম রহরসি ধর্মাদি যুদ্ধ সেবন ক্ষত্রিয় না বিদ্যতি এবং সদিচ্ছ উৎপন্নম স্বর্গদ্বার অপাবিপম অপাবিতম সুখীন ক্ষত্রিয় পার্থ লভন্তে যুদ্ধ ঈদৃশম। তাহলে প্রত্যেক ক্ষত্রিয়রই এবং প্রত্যেক সনাতনীদের যুদ্ধ করা উচিত। আমরা এখন যে পরিস্থিতির ভিতর দিয়ে আমরা যাচ্ছি, দুই হাজার চব্বিশ সাল, হম হ্যাঁ, এই আগস্ট মাস আমাদের বিভিন্ন সনাতনীদের বাড়িতে বিভিন্ন ধরনের আতঙ্ক বিরাজ করতেছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে অগ্নিসংযোগের খবর পাওয়া যাচ্ছে এবং সংবাদ পাওয়া যাচ্ছে এবং তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে এবং ভীতি কাজ করতেছে। তো এই সময় যারা এই সব অন্যায় কর্ম যারা করতেছেন তাদেরকে রুখে দাঁড়াও একমাত্র সনাতনীদের একমাত্র দায়িত্ব এবং আমাদের গীতা সেই নির্দেশই করেছেন। যদি আমরা এটাকে সহ্য করি তাহলে আমরা হচ্ছে আর সনাতনী থাকবো না এবং হচ্ছে আমরা কখনো হচ্ছে স্বর্গবাসী হতে পারবো না। যদি এইসব কর্ম করার সুযোগও বারবার আসে না, তাই আমাদের সকলের উচিত এই অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া এবং সবার উচিত এই অন্যায়কারীদের রুখে দেওয়া এবং এই অন্যায়কে রুখে দিতে আমরা পারলেই অন্যায়কারীরা ভীত হবে, সন্তুষ্ট হবে, তারা কখনো আর অন্যায় করার সুযোগ পাবে না এবং আঙ্গুল তোলার সাহস সাহসও তারা করতে পারবে না। তাই আমাদের যে ধর্ম আছে, এই ধর্ম অনুযায়ী যদি আমরা হচ্ছে কর্ম করি, সেই জন্য আজ আমাদের প্রত্যেক সনাতনীদের এক হওয়া উচিত, একত্রিত হওয়া উচিত এবং সকল ধরনের মোকাবেলা করা উচিত। সবাইকে নমস্কার, সবাইকে ধন্যবাদ। সবাই এই শ্লোকটুকু শ্লোকগুলো পড়বেন এবং হচ্ছে আপনারা হচ্ছে উজ্জীবিত হবেন এবং সনাতন ধর্মকে রক্ষা হবেন। এবং শান্তি। জয় গীতা, জয় গীতা।